আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখান থেকে আমরা একটি ব্যাকলিংক ক্রিয়েট করব একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, সাইটটি মূলত ভিউয়ার্স হাই দিয়ে, এই সাইটটি দিয়ে অনেক হাই। তো ভিউয়ার্স, সেজন্য চলেন আগে এই সাইটটি দিয়ে এটা আগে চেক করে নেই। তো ভিউয়ার্স, আমরা এই সাইটটি এখানে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যখন ব্যাকলিংক চেক করবেন এই সাইটটিতে চলে আসবেন। আপনারা সাইটে দেখেন যে H R E F S dot com, এটা খুব পাওয়ারফুল একটি backlink checker, S E O related checker, খুব ভালো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই সাইটটি ডোমেন রেটিং হচ্ছে নাইনটি ওয়ান, একানব্বই, তার মানে হাই দিয়ে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সাইটটি ডোমেন রেটিং ডোমেন রেটিং হচ্ছে নাইনটি ওয়ান, তার মানে একানব্বই। এটা রেটিংটা খুবই ভালো, বলতে পারেন যে এটা হাই রেটিং। দেখতে পাচ্ছেন যে ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন চুরাশি কে এবং লিঙ্কিং ওয়েবসাইটের সংখ্যা দেখতে পাচ্ছেন বুকের দিক। তো ভিউয়ার্স, আমরা এটার ডোমেন রেটিং চেক করলাম। এখন চলে আসেন ভিউয়ার্স, আপনারা এখানে এখানে যে আমি একটা ব্যাকলিংক ক্রিয়েট করছি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন একটি একটি লিঙ্কের একটা লোগো দেখাচ্ছে, লিঙ্ক একটা চেইনের লোগো দেখাচ্ছে, এটা কিন্তু ওয়েবসাইট। এখানে আমি যদি ইন্সপেকশন করি আপনাদেরকে দেখাই, ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে Freelancer Baten ডট কম দেখতে পাচ্ছেন একটি সাইট, এটা কিন্তু আমার সাইট। আর এখানে কোনো নো ফলো লেখা নাই, দেখতে পাচ্ছেন এখানে কোনো নো ফলো ট্যাগ নাই, দেখতে পাচ্ছেন কোনো নো ফলো ট্যাগ নাই, তার মানে এটা do follow backlink. ট্যাগটি হাই দিয়ে do follow link পাচ্ছেন আপনি, যা দিয়ে আপনার ওয়েবসাইটকে মানে আপনার ওয়েবসাইটকে র্যাঙ্ক করতে যে লিঙ্কগুলি প্রয়োজন হবে, তাতে এই ওয়েবসাইট এই ওয়েবসাইটে যদি আপনি একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করেন, যে এটা যেহেতু হাই দিয়ে আপনার ওয়েবসাইটের জন্য অনেক উপকার হবে এই একটি ব্যাকলিঙ্ক।
তো ভিউয়ার্স, এখন আপনারা এখানে কিভাবে ক্রিয়েট করবেন দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনি যদি এই ধরনের সাইট আরও পেতে চান, যদি আরও পেতে চান যে একশো দুইশো একটা লিঙ্ক পেতে চান এই ধরনের সাইটে, তাহলে আমি আপনাদেরকে একটি ওয়েবসাইটে লিঙ্ক দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা এই সাইটে চলে আসবেন। এই সাইটে চলে আসার পরে দেখতে পাবেন এখানে ব্লগ লেখা আছে, এখানে ব্লগে ক্লিক করবেন। ব্লগে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা স্ক্রলিং করে নিচে নামে এখানে দেখবেন একটি আর্টিকেল ক্রিয়েট করা আছে যে দুইশো প্লাস প্রোফাইল ব্যাকলিংক। এখানে ক্লিক করার পরে এটা স্ক্রলিং করে নিচে নামবেন। নিচে নামার পরে এখানে দেখতে পাবেন যে একটি ওয়েবসাইটের লিস্ট দেখাচ্ছে, এখানে দুইশো প্লাস ওয়েবসাইটের লিস্ট আছে। আর এখানে কিন্তু সবই কিন্তু হাই দিয়ে, যে এখানে দেখতে পাচ্ছেন দিয়ে লেখা আছে যে কোন সাইটের কত দিয়ে আছে, আর এখানে টাইপও লেখা আছে নো ফলো না do follow, যেটা নো ফলো সেটা নো ফলো, যেটা do follow সেটা do follow লেখা আছে। দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইটের দিয়ে হচ্ছে চল্লিশ, এটা do follow, এখানে do follow. আরেকটা এখানে দেখতে পাচ্ছেন বাহাত্তর দিয়ে, এটা নো ফলো। ভিউয়ার্স, আপনারা এই ওয়েবসাইটটি আপনারা নোট ডাউন করে নেন, আপনারা এই ওয়েবসাইটের লিঙ্কটা নোট ডাউন করে নেন, যে দেখতে পাচ্ছেন নোট ডাউন করে নেন। তো ভিউয়ার্স, আপনারা আমরা আজকে এই সাইটে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবো, সেই জন্যে ভিউয়ার্স আপনারা ওয়েবসাইটটিতে চলে আসবেন। এখানে ক্লিক করলে আপনারা যে নোট ডাউন করে নেবেন, এটা এই ওয়েবসাইটটা নোট ডাউন করে নেবেন, এখান থেকে আপনারা একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, নোট ডাউন না করলেও সমস্যা নাই, আমি আপনাদেরকে এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে নেবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটা পাঁচ মিনিট হয়ে গেছে। আমি চাচ্ছিলাম যে ভিডিওটা আর লং করব না, তো সেই জন্য আপনারা নোট ডাউন করে নেন এই লিঙ্কটি, বা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর এই ওয়েবসাইটটিতে আমি আজকে অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম না, এবং পরের ভিডিওতে আমি একটা নতুন করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই ওয়েবসাইটটিতে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। তো ভিউয়ার্স, আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এবং যদি ভালো লাগে তো ভিউয়ার্স লাইক দিবেনই। আর যদি এই ধরনের ভিডিও আরও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।